সাত দেশেতে খুঁজে খুঁজে গো শেষকালে এই ঠাই ভাগ্যে দেখা পেলেম রক্ষা তাই।
কেন গো কি চাই, কেন গো কি চাই?
রানীমার পোষা পাখি কোথায় উড়ে গেছে, সেই নিদারুণ শোকে ঘুম নেই তার চোখে। ও চারণের বউ ফিরিয়ে এনে দিতেই হবে তোকে, ও চারণের বউ।
উড়ো পাখি আসবে ফিরে এমন কি গুণ জানি, উড়ো পাখি আসবে ফিরে এমন কি গুণ জানি।
মিথ্যে ওজোর শুনবো না, শুনবো না, শুনবে না তোর রানী। জাদু করে মন্ত্র পড়ে ফিরে আনতেই হবে, খালাস পাবি তবে ও চারণের বউ, খালাস পাবি তবে ও চারণের বউ, খালাস পাবি তবে ও চারণের বউ।
সেই ভালো মা, সেই ভালো। মন্তর জানিস তুই, সেই মন্তরই হোক আমার বাহুবন্ধন, আনুক তাকে টেনে।
বলিস কি, সাহস কেবলই বাড়ছে দেখি।
মা ওই যে তিনি চলেছে, মা ওই যে তিনি চলেছে, সবারও আগে আগে ওই যে তিনি চলেছে। ফিরে তাকালেন না, ফিরে তাকালেন না, তার নিজের হাতের ওই নূতন সৃষ্টি আর দেখিলেন না চেয়ে।
বাছা, বাছা, ভুলে যা সমস্ত কিছু। তোর এক নিমিষের স্বপ্ন ভেঙে দিয়ে ওরা যাচ্ছে। চলে যা, যা, যা টিকবার নয় তা যত শীঘ্র যায় ততই ভালো প্রকৃতি।
এই প্রতিদিনের চাই চাই চাই, এই প্রতি মুহূর্তের অপমান, বুকের ভিতরে খাঁচার পাখির পাখা আছড়ে মরা, একেই বলে স্বপ্ন। আর ওই ওরা, নেই কোনো বাঁধন, নেই কোনো সুখ দুঃখ, নেই কোনো সংসারের মায়া, ওরাই আছে জেগে, ওরাই আছে জেগে মা। ওরা স্বপ্ন নয়, ওরা স্বপ্ন নয় মা, ওরাই সত্যি, ওরাই সত্যি।
আচ্ছা, তাহলে কি নাম তার বল?
তার নাম আনন্দ।
আনন্দ, ভগবান বুদ্ধের শিষ্য।
হ্যাঁ, সেই বৌদ্ধ ভিক্ষু।
প্রকৃতি, তুই আমার বুক চেরা ধন, আমার চোখের মণি। তোর কথাতেই এত বড় পাপে হাত দিচ্ছি।
কিসের পাপ? যিনি সবাইকে কাছে আনেন তাকে কাছে আনবো, তাতে দোষ হয়েছে কি?
ওগো, ওগো, তুমি মহাপুরুষ। অপরাধ করার শক্তি আমার যত, ক্ষমা করার শক্তি তোমার তার চেয়ে অনেক বেশি। প্রভু, অসম্মান করতে বসেছি, তবু তবু প্রণাম গ্রহণ করো প্রভু।
পড় মা, তুই মন্ত্র পড়।